এ পৃথিবীতে যত চাকরি আছে শোনেন পৃথিবীতে যত প্রফেশন এবং চাকরি আছে যারা কায়িক পরিশ্রম করে রাজমিস্ত্রির কাজ করতেছে বাস চালাইতেছে বাসের হেল্পারি করতেছে কেউ গার্মেন্টসে কাজ করতেছে কেউ সচিবালয় কাজ করতেছে কেউ ভালো চাকরি কেউ খারাপ চাকরি অনেক অনেকভাবে কাজ করে চাকরি করে এই পৃথিবীতে সবচেয়েতে কঠিন যে চাকরিগুলো এর মধ্যে উল্লেখযোগ্য একটা কঠিন চাকরি হচ্ছে ইমামতির চাকরি কিন্তু যদি ফ্যাসিলিটির কথা বলেন এই পৃথিবীর সবচেয়ে অবহেলিত প্রফেশনগুলোর মধ্যে এই ইমামতির চাকরি হচ্ছে অবহেলিত একটি প্রফেশন কিভাবে আপনারা হিসাব করেন ঘন্টা ধরে তাই না চাকরি বাকরির ক্ষেত্রে সকাল থেকে বিকেল পাঁচটা আর ইমামতি যারা করে তারা হিসাব করে ঘন্টা না সেকেন্ড সেকেন্ড মিনিট হিসাব করে তারা চাকরি করে আপনি বলবেন কিভাবে কোনো ইমাম যদি দেড়টার জামাত একটা পঁয়ত্রিশে শুরু করেছে দেখবেন আসরের আগে চাকরি শেষ এত কঠিন ফজরের নামাজ আপনি তো ঘুমায় থাকেন আর আমাদের বাংলাদেশে যে সমস্ত ইমামরা আছেন এরা রাত্রিবেলায় ঠিকমতো ঘুমাইতে পারে না ভাই যখনই জাগ্রত হয় বারবার খালি ঘড়ি দেখে বারবার ঘড়ি দেখে কেন না জানি ফজর রক্ত হয়ে গেছে না জানি তাহাজ্যদের রক্ত হয়ে গেছে না জানি ফজর আজান দিচ্ছে কখন দিবে রাত্রিবেলায় ঠিকমতো ঘুমাইতে পারে না ফজরের নামাজ নিয়মিত মসজিদে জামাতে আদায় করতে হয় কী শীত কি গ্রীষ্ম কি ঝড় কী বৃষ্টি এরপর আসেন ইমাম সাহেব যদি কোনো দিন এক মিনিট দেরিতে গিয়েছে অনেকে হলেও পড়তে হয় চব্বিশ ঘন্টা মসজিদের ইমামতির জন্য মাথার ভিতরে পেরেশানি থাকে তারপর আসেন ইমাম সাহেবরা হাজার মতের মানুষকে মানে তাদের মন মানসিকতা এটা মেনটেন করে চলতে হয় মুসল্লিদের কেউ আছে সাপুরে কেউ আছে বাদাম বিক্রেতা কেউ আছে সচিব কেউ আছে উকিল কেউ আছে ডাক্তার কেউ আছে হুজুর কেউ আছে তাবলিগলা কেউ হচ্ছে চরমোনাই কেউ হচ্ছে জামাত কেউ হচ্ছে ইসলামী আন্দোলন মুসল্লি কিন্তু এক মসজিদে এত ধরনের কোনো কারণে যদি একজনের মতের বিপক্ষে ইমাম সাহেব গিয়েছে তাহলে কিন্তু ইমাম সাহেবের ওপর অনেক জায়গায় হামলিয়ে পড়া হয় তাই না তো এই জায়গাটা থেকেও কিন্তু ইমাম সাহেবকে বিবেচনা করতে হয় ভাবতে হয় এরপর আসেন হাজার মতের মানুষকে নিয়ন্ত্রণ করে ইমাম সাহেব চলছে সব চাকরিজীবীদের জীবীদের সপ্তাহে দুই দিন ছুটি আছে আর অনেক মসজিদে ইমাম সাহেবের বছরে হয়তোবা তিরিশ দিনের ছুটি নাই পূর্ণ দিনও ছুটি নাই দশ দিনের ছুটি নাই তিন মাস পরে তিন দিন ছুটি দেওয়া হয় তারপর বার তাকে জিজ্ঞেস করা হয় আসবেন তো কখন আসবেন এত কথা কেন বলছি কেন কঠিন চাকরি বলতেছি আমি আর টিভিতে লাইভ করি ছয়টায় লাইভ শুরু সন্ধ্যা ছয়টায় ছয়টা দুই মিনিটে যদি আমি ঢুকেছি তাহলে কি পরিমাণ যে আমাকে সেখানে জব করা হয় কেন এই দুইটা মিনিটের দাম মিডিয়ার ভাষায় প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা দুই মিনিটের দাম আর টেলিভিশনে লাইভ করি এক ঘন্টা আগে আমরা চলে যাই যাওয়ার পরে ছয়টা মানে ছয়টায় আর ইমামতি যারা করে তারা মূলত মসজিদে পাঁচবার লাইভ করতেছে প্রতিদিন খেয়াল করেন ফজরে একবার জোহরে একবার আসরে একবার মাগরিবে একবার এসা একবার তো এত কষ্টের পরে যখন মাস শেষে হাদিয়াটা দেওয়া হয় বাপরে বাপ কোনো জায়গায় হাদিয়া ছত্রিশশো টাকা পুরো মাসে দেড়শো নামাজের ইমামতির বেতন হচ্ছে ছত্রিশশো টাকা শতন নামাজের ইমামতির বেতন হচ্ছে দশ হাজার টাকা শতন নামাজের ইমামতির বেতন হচ্ছে পনেরো হাজার টাকা তেরো হাজার টাকা বারো হাজার টাকা এগারো হাজার টাকা তারপরও তিন মাসের বাকি অনেক মসজিদে আছে জানেন আপনারা উত্তরবঙ্গে হুজুর ধান তুলে ধান বেঁচে বেতনটা নিয়ে নিন মানে ধানটা হুজুরে তুলে লাগবে কোথায় যাচ্ছি আমরা মনে রাখবেন আল্লাহ মা ওয়ারাসুল আম্বিয়া আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস এদেরকে ঠগাবেন আল্লাহ আদালতে কিন্তু আপনারা দাঁড়াইতে হবে ভাই আপনি জানেন যে আপনার মেয়েরা। হাত খরচ নেয় বারো হাজার তেরো হাজার টাকা দশ হাজার আট হাজার নয় হাজার টাকা আর একটা ইমামকে আপনি বেতন দিয়ে রাখছেন ছয় হাজার টাকা কে ইমাম সাহেবরা আল্লাহ চালায় আসলে আল্লাহ চালায় নাহলে কিভাবে চলে হ্যাঁ ইমামের রোগ নাই ইমামের বউ বাচ্চার রোগ নাই এই জন্য আল্লাহ চালাচ্ছে কিন্তু আল্লাহ চালাচ্ছে এই কথাটা বলে ভাই অনেকে প্রতারণা করে বুঝছেন ভণ্ডামি করে আল্লাহ চালাচ্ছে বলে আর বেতনটাও বাড়াইতে চায় না আল্লাহ চালাচ্ছে বলে আর বোনাস দিতে চায় না আল্লাহ চালাচ্ছে বলে এর কোনো সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দিতে চায় না ইমাম সাহেবের বউ আছে সেই গ্রামে ইমাম সাহেব এখানে এসে ইমামতি করতেছে ছুটি নাই যেই ইমামের বউ ইমামের থেকে অনেক দূরে থাকে চার মাস পাঁচ মাস ইমাম সাহেবের সঙ্গ দিতে পারে না ইমাম সাহেব তার স্ত্রীকে সময় দিতে পারে না সেই ইমাম সাহেবের ইমামতি মন থেকে কিন্তু হয়তোবা চাকরি করতে হয় সেজন্য করতেছে এটা ভালোবেসে অনেকে করতে পারে না কারণটা কি এটা তার উপরে জুলুম ভাই তাকে সুযোগ সুবিধা দেওয়া উচিত এবং প্রত্যেকটা মসজিদে যাদের সামর্থ্য আছে ইমাম সাহেবের জন্য একটা কামরা থাকা উচিত সে বউ নিয়ে ওখানে থাকবে মানবিক চাহিদা জৈবিক চাহিদা তো তারও আছে আছে না তো এই জায়গাগুলো আমাদের খেয়াল করা উচিত আপনার ছেলে স্কুলে গিয়ে মাদ্রাসায় গিয়ে বার্গার খায় আর ইমাম সাহেবের ছেলে মাদ্রাসায় গিয়ে টোস বিস্কুট খুঁজাও পায় না এরকম কিন্তু হচ্ছে তা আল্লাহ চালাচ্ছে বলে ইমাম ইমামদের সাথে প্রতারণা করা এ সমস্ত ভণ্ডামি করা আমাদের বন্ধ করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝাতে তৌফিক দান করুন